আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাঞ্ছারামপুর বাউন্ডারি ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থেকে আমরা আজকে করিখান্দি ফেরিঘাটতে এখন রওনা দিলাম। আমরা কুড়ির বিশ্ব রোডে যাওয়া হবে। আজকে কিন্তু বাঞ্ছারামপুরতে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার লোক আমরা নেতাকর্মীরা সবাই চলে যাবে কুড়িল বিশ্ব রোড। আমাদের দলীয় নেতা ইনশাল্লাহ আসবে কিছুক্ষণ পরে, প্রায় আটটা থেকে নয়টা বাজে নামবে এয়ারপোর্ট, আমরা সবাই চলে যাব আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাঞ্ছারামপুরের বামনবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর থেকে আমাদের ভবিষ্যৎ কান্ডারি তারেক জিয়ার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বাঞ্ছারামপুরের ছাত্রদল, যুবদল, মূলদল, সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারেক জিয়ার অপেক্ষায় তিনশো কোটি অপেক্ষা করতেছি আমরা। আমাদের নেতা, মাটি ও মানুষের নেতা বাংলাদেশে আসবে, বাংলাদেশের তিরিশ কোটি মানুষের ভাগ্য উন্নয়নের রাজনীতির হাল ধরবে, সেই প্রত্যাশায় আমরা
তিরিশ কোটি ডবল বানাই লাইছেন।
সেই প্রত্যাশায় আমরা তিনশো কোটি অপেক্ষা করতেছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে করে সুস্বাস্থ্যভাবে আমাদের নেতা তারেক জিয়া দেশের মাটিতে পা রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।